আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Muaz and Mom's Cooking চ্যানেলের ছোট্ট একটা এপিসোড আজকে দেখার জন্য আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের এপিসোডে থাকছে মশলা তৈরি। সামনেই তো চলে এলো কুরবানির ঈদ, তাই এই মশলা তৈরি করে ঘরে রাখলে হাতের কাজ অনেকটাই কমে যাবে। যেহেতু প্রচণ্ড গরমের মধ্যে এবার ঈদটা হবে, তাই একদিনে অনেক বেশি কাজ করা আমাদের জন্য কিন্তু খুবই কষ্টকর হবে। তাই এরকম মশলা তৈরি করে এয়ারটাইট বক্সে করে আমরা রেখে ঈদের কাজটা কিন্তু অনেকটাই কমিয়ে নিতে পারি। আর এই মশলাটা সব রান্নাতেই একদম পারফেক্ট। আর আজকের পর্বে আমি থাকছি আপনাদের সঙ্গে পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা। চলুন মশলার প্রিপারেশনে। নিয়ে নিয়েছি কয়েকটা সাদা এলাচ। মশলাটা কিন্তু আপনারা কম বেশি করে নিতেই পারেন, সে অনুযায়ী পরিমাণ মতো সবগুলো মশলা দিবেন। তো এখানে আমি দুই টেবিল চামচ আস্ত ধনিয়া দিলাম আর দুইটা লম্বা দারুচিনি নিয়েছি। আর এখানে তিন টেবিল চামচ জিরা দিব। ধনিয়ার থেকে জিরাটা সবসময় একটু বেশি দিতে হয়। তিন টেবিল চামচ জিরা আর দুই টেবিল চামচ ধনিয়া দিয়েছি। আর এখানে জয়ত্রী দিয়ে দিলাম কিছুটা। এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচ নিয়েছি, এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ নিয়েছি। আর এখানে সামান্য একটু লং নিয়েছি, এক টেবিল চামচের তিন ভাগের এক ভাগ। এই লংটা একটু ঝাঁঝালো মশলা, তাই অল্প দিলেও হয়। আর এখানে জায়ফল দিয়ে দিচ্ছি, একটা বড় জয়ফলের চার ভাগের এক ভাগ দিয়েছি। আর এখানে তিনটা বড় কালো এলাচ দিলাম, একটা স্টার অনিয়ন্স দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা কিন্তু অত্যন্ত স্ট্রং, তাই চেষ্টা করবেন একটু অল্প পরিমাণে দেবার। না বুঝে বেশি দিলে কিন্তু একদম আলাদা টাইপের একটা গন্ধ হয়, সেটা অনেকেই পছন্দ করতে পারেন না বা সহ্য করতে পারেন না। চার পাঁচটা আরও গোটা পাঁচেকের মতো সাদা এলাচ দিয়ে দিলাম, তিনটা তেজপাতা দিয়েছি, ওই দশ বারোটা মতো শুকনো মরিচ দিয়ে নিলাম। এখন আমি এক টেবিল চামচ মৌরি দিচ্ছি এখানে, বা মিষ্টি জিরা বলতে পারেন। মৌরিটা দিলে যে কোনো রান্নায় এর ফ্লেভারটা খুবই ভালো হয়। এই মশলাটা কাবাব, বিরিয়ানি, মাংস, কোরমা, পোলাও থেকে শুরু করে যত প্রকারের আপনার বিরিয়ানি আছে, কাচ্চি বলেন কিংবা দম বিরিয়ানি বলেন কিংবা তান্দুরি বিরিয়ানি বলেন কিংবা যে কোনো রকম সবজি নিরামিষ রান্নাতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই মশলাটা এতটাই মজার, একবার এটার স্বাদ নিলে আপনার প্রত্যেক বছর বানাবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন আমি শুকনো তাওয়ায় এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। যেগুলো শক্ত একটু খসখসে টাইপের মশলা সেগুলো আগে দিয়ে দিলাম, যেমন দারুচিনি, শুকনো মরিচ, তেজপাতা, এগুলো একটু মুচমুচে করে নেব, এতে করে গুঁড়াটা ভালো হবে। ওই তিরিশ সেকেন্ডের মতো একটু হাত নাড়িয়ে নিলাম আর কি তাওয়াতে। এখন আমি অন্যান্য মশলাগুলো এর সঙ্গে অ্যাড করে দেব। মশলাগুলো কিন্তু কখনোই বেশি ভাজা যাবে না, যাতে একটু সুন্দর উত্তাপ হয় আর মশলাগুলো গুঁড়ো করতে খুব সুবিধা হয়। হালকা করে ভেজে নিতে হবে, এক মিনিটের মধ্যেই আপনার সব মশলাগুলো ভাজা হয়ে যাবে, এইরকম আর কি। মশলাগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন।
হালকা হাতে এগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আর তাওয়াটা বেশ উত্তাপ হয়ে উঠেছিল, তাই চুলার জালটা একেবারে লো করে দিয়েছি। হালকা হাতেই এগুলো ভেজে নিতে হবে। এখন চুলার জালটা একদমই অফ করে দিয়েছি। এক থেকে দেড় মিনিটের মাথায় আপনার কিন্তু সবগুলো মশলা দিলে একদম ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একটু গরম হয়েছে, খুব একটা কিন্তু কালার চেঞ্জ হয়নি। কড়া করে ভেজে নিলে মশলার স্বাদ এবং গন্ধটা অন্যরকম হয়ে যাবে। তাই মশলাটা আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এখন আমি মশলাগুলো গুঁড়ো করে নেব। একটা মিক্সির জারে আমি দিয়ে দিচ্ছি, অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি, কারণ অল্প করে গুঁড়ো করলে গুঁড়োটা খুব ভালোভাবে হবে সেই জন্য। প্রথমবারে গুঁড়ো করে নিয়েছি, এগুলো ঢেলে নিচ্ছি। দ্বিতীয়বারেরটাও একইভাবেই আমি গুঁড়ো করে নেব। একদিন মাত্র এই মশলাটা একটু তৈরি করে নিয়ে কৌটো ভরে রেখে আপনি সারা মাস খেতে পারবেন। শুধু যে ঈদের মধ্যে প্রয়োজন তা নয়, এই মশলাটা বারো মাসই আমাদের প্রয়োজন। চাইলে এখান থেকে নিয়ে যে কোনো আচারেও কিন্তু আপনি দিতে পারেন, এতে স্বাদটা কিছুতেই খারাপ আসবে না। কারণ আচারে তো আমরা বিভিন্ন রকম গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো তো দেই, আর মৌরিটাও কিন্তু আচারের মধ্যে পড়ে। তো বন্ধুরা দেখলেন তো কত দ্রুত তৈরি হলো মাল্টিপারপাস কুকিং মশলা। তো এরকম করে আপনারাও কিন্তু খুব সহজে এটা ঘরে তৈরি করে রাখতে পারেন। এত সহজে যদি এত ফ্লেভারফুল টেস্টি মশলা বাড়িতেই তৈরি করা যায়, তাহলে বাজার থেকে আর কেন কিনে আনবো? বাজার থেকে অতিরিক্ত পয়সা নষ্ট না করে এগুলো বাড়িতেই অল্প খরচে তৈরি করে নিতে পারেন। আর বাজারে কোন মশলা কী পরিমাণ দেওয়া আছে সেটাও তো আপনি জানেন না বা আমি জানি না। তাই নিজের মতো করে মনের মতো করে মশলা তৈরি করে নিয়ে সারা বছর এর টেস্ট উপভোগ করুন এবং গৃহিণীরা হাতে যথেষ্ট সময় পাবেন, সেই সময়টা অন্যান্য কাজে ব্যয় করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন একটা এয়ারটাইট বক্সে এগুলো উঠিয়ে রাখছি। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে দিতে পারেন আর কমেন্টে জানাতে পারেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে কিন্তু অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিও আপনারা আগেভাগেই পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।